অ অয়ে অজগর, আ আয়ে আম, রস্যই রস্যইতে ইঁদুর, দীর্ঘই দীর্ঘইতে ঈগল, রস্যু রস্যুতে উট, দীর্ঘ দীর্ঘউতে উষা, ঋ ঋতে ঋষি, এ এতে এক্কা গাড়ি, ঐ ঐতে ঐরাবত, ও ওতে ওল, ঔ ঔতে ঔষধ। ক কতে কাকাতুয়া, খ খতে খরগোশ, গ গতে গরু, ঘ ঘতে ঘোড়া, উম উমতে ব্যাঙ, চ চতে চিতাবাঘ, ছ ছতে ছাগল, বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ, ঝ ঝতে ঝাড়ু, ইয় ইয়তে মিয়, ট টতে টিয়া পাখি, ঠ ঠতে ঠেলা গাড়ি, ড ডয়ে ডাব, ঢ ঢয়ে ঢোল, মূর্ধন্য মূর্ধন্যয়ে হরিণ, ত তয়ে তিমি, থ থয়ে থালা, দ দয়ে দোয়াত, ধ ধয়ে ধনুক, দন্তেন্ন দন্তেন্নয়ে নৌকা, প পয়ে পাখি, ফ ফয়ে ফল, ব বয়ে বাঘ, ভ ভয়ে ভাল্লুক, ম ময়ে ময়ূর, অন্ত্যেষ্য অন্ত্যেষ্যয়ে যাতা, র রয়ে রাজা, ল লতে লিচু, তালিবস্য তালিবস্যয়ে শকুন, মূর্ধন্যষ মূর্ধন্যষয়ে ষাঁড়, দন্তেস্ব দন্তেস্বয়ে সেতার, হ হতে হাঁস, ঢয় শূন্য র ঢয় শূন্য রে গাড়ি, ঢয় শূন্য র ঢয় শূন্য রে ঢেঁড়স, অন্ত্যেস্ত অন্ত্যেস্তয়ে পায়রা, খণ্ডেত্ব খণ্ডেত্বয়ে মৎস্য, অনেশ্বর অনেশ্বরে সিংহ, বিসর্গ বিসর্গয়ে দুঃখ, চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ।